সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কী? সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ নিষ্ক্রিয় দর্শক। সকল পর্ব বা একশো পর্বের পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ ফাইল নিতে পারবেন, গণিতের পূর্ণাঙ্গ সমাধান সহ। একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য বা লক্ষণ কয়টি? একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য বা লক্ষণ হচ্ছে তিনটি। রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ হবে রত্ন যোগ আকর। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সপ্তম। কোন বানানটি শুদ্ধ? এখানে উপর্যুক্ত শব্দটি শুদ্ধ। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ সন্ন্যাসী। প্রাতিপাদিক কি? প্রাতিপাদিক বলা হয় বিভক্তিহীন নাম শব্দকে। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? যথারীতি হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচী। চিকিৎসাশাস্ত্র কোন সমাস? চিকিৎসাশাস্ত্র শব্দটি হচ্ছে কর্মধারয় সমাস। নিচের কোনটি সৃষ্টি এর প্রকৃতি ও প্রত্যয়? সৃজ যোগ ত্রি। ডাক্তার ডাকো, এখানে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। যা সহজে অতিক্রম করা যায় না, এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ দুরতিক্রম।
সাধারণ পূরণবাচক শব্দ কোনটি? সাধারণ পূরণবাচক শব্দ নবম। ইনভিজিলেটর শব্দের বাংলা পরিভাষা কি? ইনভিজিলেটর শব্দের বাংলা পরিভাষা হচ্ছে তত্ত্বাবধায়ক। বন্ধনী চিহ্ন সাহিত্যে কী অর্থে ব্যবহৃত হয়? বন্ধনী চিহ্ন বাক্যে ব্যবহৃত হয় ব্যাখ্যামূলক। Man is the architect of his own life এর সঠিক অনুবাদ কোনটি? মানুষ তার নিজ জীবনের স্থপতি। প থেকে ম ধ্বনিগুলো হল উষ্ঠধ্বনি। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? গীতি কবিতা। বাংলা সন্ধি কত প্রকার? অর্থাৎ সন্ধি কত প্রকার? সন্ধি দুই প্রকার। কেবল পুরুষ বোঝায় এমন শব্দ কোনটি? ক্রীতদার। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটির শুদ্ধরূপ কোনটি? বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। লুঙ্গি শব্দটি কোন দেশি? লুঙ্গি শব্দটি বর্মী ভাষার শব্দ। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ কী? নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। কোনটি কমন নাউন? চারটি শব্দের মধ্যে কমন নাউন হচ্ছে mouth. He has done no wrong. The underline word is noun. A friend dash need is a friend in debt. A friend in need.
Choose appropriate preposition to fill in the blank. I can't take dash my mind where to take my vacation. Up. This is dash unique opportunity. Article বসবে এ, কারণ এখানে ইউ এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে, unique. Almost everyone fails dash on the first try. To have passed his driver's test. As soon as he saw me, he dashed away. He fled away. A sentence that expresses command, forbids, request and advice is called an imperative sentence. Please bring me a cup of tea. What kind of sentence is this? Imperative sentence. Choose the correct narration. He says, I am oil. He says that he is oil. The phrase Achilles heel এর অর্থ কি? A weak point. If a sub substance is cohesive, it tends to stick together. সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। বাক্যটি সঠিক ইংরেজি কোনটি? He talks as if he knew everything. অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। কোনটি সঠিক অনুবাদ? Death is preferable to dishonour. What is the antonym of gentle? Gentle শব্দের বিপরীত কোনটি? Rude. What is the antonym of the word unwriting? Intentional.
The word shrug, indicating doubt or indifference, is associated with soldiers. Which of these is not a characteristic of a good essay? Fakeness. Love is divine. Adjective of love is, love শব্দের অ্যাডজেক্টিভ হচ্ছে লাভেবল অথবা loveless. Correct answer both A and C. The word flying in the sentence, look at the flying bird. এখানে ফ্লাইং শব্দটি হচ্ছে participle. What is the masculine form of bee? Bee এর ম্যাসকুলিন ফর্ম হচ্ছে drone. The correct spelling is, assignment শব্দের সঠিক বানান কোনটি? ক, assignment. Choose the correct sentence. I finished reading the book. Find out the active form of the sentence. By whom can our country be saved? Who can save our country? The roads of Dhaka are wider than those of Sylhet.